আমাকে টাকা দিয়ে কেনা যায় না। তুমি কি মনে করছো আমি কি আমার ভাইয়ের মতো লোভী নাকি? এই যৌতুক আমি নিব না, যা আমাকে নিয়ে ভাবতে হবে না। ফোন করো।
এটা আমাদেরই গল্প নাটকে চলে এসেছে নতুন এক মোড়। ফাহাদ এবার ভিলা কিনছে মীরার জন্য। তাহলে কি ফাহাদ শেহরিনকে রেখে মীরাকে নিয়ে দুবাই চলে যাবে? কি ঘটবে এটা আমাদেরই গল্প নাটকের এপিসোড একুশে? তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে হাজির হলাম এটা আমাদেরই গল্প নাটকের একুশতম পর্বের রিভিউ নিয়ে। কবে এবং কখন আপনারা সবার আগে একুশতম পর্বটি দেখতে পারবেন তা নিয়ে। আপনারা যারা এটা আমাদেরই গল্প নাটকের একুশতম পর্বটি সবার আগে দেখতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই দুই মিনিটের সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে এটা আমাদেরই গল্প নাটকের উনিশ এবং বিশতম এপিসোডটি দেখে ফেলেছেন এবং একুশতম এপিসোডের জন্য অপেক্ষায় আছেন। কবে এবং কখন আপনারা বিশতম এপিসোডটি দেখতে পারবেন তা জানার জন্য আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন। তো ভিউয়ার্স, আপনারা একুশতম এপিসোডটি খুব দ্রুতই দেখতে পারবেন। একুশতম এপিসোডটি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্টের মাধ্যমে জানাতে হবে উনিশ এবং বিশতম এপিসোডটি আপনাদের কেমন লেগেছে। উনিশ এবং বিশতম এপিসোডে আপনারা দেখেছেন ফাহাদ মীরার জন্য দুবাইয়ে ভিলা কিনছে, সেটি শেহরিন জানতে পারে এবং সে সাথে সাথেই অফিসে যায় খবর নেওয়ার জন্য। অন্যদিকে সামির শুরু করবে ব্যবসা, সে কি সফল হবে ব্যবসায় সেটা দেখতে পারবেন আপনারা এটা আমাদেরই গল্প নাটকের একুশতম পর্বে। তো ভিউয়ার্স, কবে আসতে চলেছে এটা আমাদেরই গল্প নাটকের একুশতম পর্বটি? আপনাদের অপেক্ষার প্রহর এখানেই শেষ করছি। আগামী সপ্তাহে বুধবার দুপুর বারোটায় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে আপনারা এটা আমাদেরই গল্প নাটকের একুশতম পর্বটি দেখতে পারবেন।